Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। মাঝে প্রায় 3 মাস কোনো Vlog video আসেনি, তো আবার আমি প্রায় 3 মাস পরে ফিরে এলাম। আশা করছি এখন আমি আবার আগের মতো তোমাদের সাথে Vlog video শেয়ার করতে পারবো। তো এই ভিডিওটা ছিল রাসমেলার ভিডিও। আমরা গত রোববার রাসমেলায় গিয়েছিলাম। তো সেখানে গিয়ে কী কী অভিজ্ঞতা হয়েছে, কীরকম দোকানপাট বসেছে, আমরা কী কী করেছি, সমস্ত কিছুই এই ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভ্লগটা সম্পূর্ণ দেখো, অবশ্যই ভালো লাগবে। আমরা বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, 1:30 নাগাদ আমরা বেরিয়ে পড়েছি, কারণ আমরা একটু Rajbari তেও ঢুকবো, তো সেখানে একটু সময় লাগবে, সেই জন্য আমরা একটু আগে গিয়ে বেরিয়ে পড়লাম। তো চলো যাওয়া যাক। দুপুর 2টো বাজে আর এদিকে কুয়াশার পুরো রাস্তা একদম ঢেকে গেছে। তো আমাদের ওদিন বাড়ি ফিরতেও খুব অসুবিধা হয়েছিল, কারণ প্রচণ্ড কুয়াশা পড়েছিল ওই দিন। গাড়িটা মাঝখানে একটু দাঁড় করানো হয়েছিল, তো তারপর আমরা একটু বসে বসে স্ন্যাক্স খাচ্ছিলাম আর আশপাশটা দেখছিলাম কীরকম কুয়াশা পড়েছে, সেটাই ফিল করছিলাম আমরা বসে বসে।
হাই গাইস, আমরা এখন কোচবিহার Rajbari তে যাচ্ছি।
হেঁটে হেঁটে
হ্যাঁ, হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা কোচবিহার পৌঁছে গেছি আর এখন হেঁটে হেঁটে সবাই মিলে আমরা যাচ্ছি Rajbari র দিকে। পেছনে মা, ভাই, মামি, আমার হাজবেন্ড সবাই আছে। আর এখানে ঢুকেই দেখো কীরকম ভিড়, রোববার বলে কথা, ভিড় তো হবেই। তো আমার বর চলে গেছে সামনে টিকিট কাউন্টারে টিকিট কাটতে, আর এখানে আমরা দাঁড়িয়েছিলাম সবাই। আর ভিড়টা দেখতে পাচ্ছ কীরকম পরিমাণে ভিড় হয়েছে ওই দিন। চলে আসলাম আমরা Rajbari র ভেতরে। আমরা এখানে বহুবার এসেছি, বিয়ের আগে বিয়ের পরে। তো যতবারই আসি খুব ভালো লাগে এখানকার পরিবেশটা। ওই দিন চারিদিকটা বেশ কুয়াশায় ভরা ছিল, সাথে লোকারণ্যও ছিল, সেটাও বেশ অন্যরকম লাগছিল, একটু একটু পিকনিক পিকনিক ফিল হচ্ছিল। চলো ভেতর দিকে যাওয়া যাক। বহু পুরনো জিনিস ওখানে রয়েছে রাজা রানীর আমলের, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো যাওয়া যাক।
গাইস চলে আসলাম।
বল বল, এদিকে ঘুরে বল।
আমার নিউ ব্লগ পিলি
সাবার কারাইস।
Rajbari এরিয়াটা বিরাট অংশ জুড়ে ছিল, তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ফটো তোলার মতো, সেখানে আমরা একটু ফটো তুলছিলাম। আর আগেই চলে গেছিলো আমার মা, মামি, ওরা পরে খুঁজে পেয়েছি। এই সেই বিখ্যাত Rajbari, যেটা দেখার জন্য অনেক দূর দূর থেকে লোক আসে দেখতে।
বাচ্চা লোক হাই করো। এই ব্যাগ ধরা দিছে রে বাচ্চাটাকে রে, ব্যাগ ধরা দিছে। তিস্তা এখন কিছু বল, কেমন ফিল হচ্ছে?
কি বলবো, Rajbari খুব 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 সুন্দর এবং ফিলটাও just wow, just looking like a wow.
এরপর আমরা মেলায় যাব।
চলে আসলাম Rajbari র ভেতরে। এখানে বহু পুরনো জিনিস তোমরা দেখতে পাবে। তো সমস্ত কিছুটা আমি ক্যামেরা ক্যাপচার করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকু তোমার সাথে শেয়ার করছি। তোমরা একের পর এক দেখতে থাকো।
তোমরা দেখতেই পেলে কত রকমের জিনিস রয়েছে Rajbari তে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি রাসমেলার দিকে।
এখন হচ্ছে welcome back to vlog.
নাচতে দেখো তো, নাচতে দেখো।
কীরকম ভিড় তোমরা দেখতেই পেয়েছো। তো এখন আমরা ভেতরের দিকে আসলাম। আর এখানে বিভিন্ন রকমের দোকান রয়েছে, বিভিন্ন রকমের জিনিস রয়েছে। সমস্ত কিছু তো ক্যামেরা করা সম্ভব হয়নি, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। রাস্তায় হাঁটতে হাঁটতে famous Turkish ice cream, Turkish style যে আইসক্রিমগুলো বিক্রি করে, তো সেটা স্টল পেয়ে গেছি। তো সেটাতে আমি চলে আসলাম। এখন আমি আইসক্রিম নেব। তো তোমরা দেখো কীভাবে আমি আইসক্রিমটা নিই।
দোকান দিয়েছেন ইনি, এই যে।
জীবন একদম চয়েস।
আমাদের মেলা ঘোরা মোটামুটি হয়ে গেছে। তো এই মেলা তো একবারে ঘোরা সম্ভব না, প্রচুর বড় মেলা। আর এখন আমরা যেখানে আসলাম সেটা হচ্ছে খাবারের স্টল, বিভিন্ন রকমের খাবারের স্টল এখানে রয়েছে। আমরা ভাবছি আমরা কোথায় ঢুকবো বুঝতে পারছি না। তো যাই হোক, আমরা খাওয়ার দোকানে ঢুকলাম এবং আমরা এখন খাবো।
খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে এসেছি বাংলাদেশ বাজারে। তো এখানে বাংলাদেশ থেকে এসেছে কতগুলো স্টল, সেখানে আমরা এখন যাব। বিভিন্ন রকমের শাড়ি, অনেক কিছু রয়েছে। তো চলো ভিতরে যাই দেখি। আর দেখো শাড়িগুলো কত সুন্দর সুন্দর, এখানে খুব সুন্দর শাড়িগুলো।
এই কিন্তু বাংলাদেশ। হ্যালো গাইস, আজকে আমরা বাংলাদেশে এসেছি।
শপিং করতে, শপিং করতে।
হ্যাঁ, শপিং করতে এসেছি বাংলাদেশে।
এটা হচ্ছে পোস্টার। এই যে একজন ঘুরতে
আমাকে তুল।
পদ্মার ইলিশ দেখি।
রাসমেলাতে বিভিন্ন রকমের জিনিসপত্র ওঠে, বিভিন্ন জায়গার থেকে অনেকে আসে বিক্রি করতে। বাংলাদেশ থেকেও চলে এসেছে, তোমরা দেখতেই পেয়েছো, তোমাদের দেখালাম এখনই। আর এগুলো আছে কিছুটা বাঁশের, কাপড়ের, তারপর কাঠের, বিভিন্ন রকমের জিনিস দিয়ে তৈরি এখানে জিনিস পাওয়া যায়। আমার ছোট বোন একটা পুতুল কিনেছিল, কাপড়ের পুতুল, ওটা খুব সুন্দর ছিল, ছোট্ট একটা পুতুল।
দেখি তুমি কি খুঁজছো আমার জন্য। খাওয়া চা খাচ্ছে।
এইগুলো কত দাম?
রাসমেলা ঘোরার পর আমরা চলে আসলাম মদনমোহন বাড়ি, যেখানে আসল রাস উৎসবটা হয়, সেটা তোমরাও দেখো, তোমাদের ভালো লাগবে।
Hi guys.
আমাদের মেলা ঘোরা শেষ, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের ব্লগটা এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।